আনারস দিয়ে এত মজাদার নাস্তা কে কে খেয়েছেন বলেন তো? এই আনারসেরবড়া খেতে একদম দুর্দান্ত। আনারস দিয়ে বড়া বানিয়ে খাওয়া যায় কিনা আমাকে বলেছে, তো আজকে বানিয়ে দেখাইয়ে দিব এবং খাবো। এই আনারসেরবড়া অনেক মজাদার। এই আনারসেরবড়া না খেলে এটার স্বাদ একদমই মিস করবেন। চলুন তাহলে কিভাবে বানানো যায় দেখিয়ে নিই। এই বড় আনারসটা কেউ খাবে না, এই জন্য আজকে আমি বড়া বানিয়ে খাবো। এগুলো একটু টক হয়, আমাদের দেশের ছোট ছোট যে আনারসগুলো আছে ওগুলো একটু মিষ্টি হয়। আমি আনারসগুলো কিউব করে কেটে নিয়েছি। এই আনারসটা খাওয়ার কারণে নাকি কেউ খাবে না, তো আজকে আমি আনারসের বড়া বানিয়ে খাওয়াই দিবই দিব। এবার আমি আনারসগুলো ব্লেন্ড করে দিব ঘন করে। আমার আনারসগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে আনারসগুলো ব্লেন্ড করে নিয়েছি এবং কতটা ঘন হয়েছে দেখুন। আপনারা এর চেয়েও ঘন করতে চাইলে আপনারা এখানে পানি না দিয়ে আনারসগুলো ব্লেন্ড করে নেবেন। আমি আনারসগুলো পানি দিয়ে ব্লেন্ড করেছি, এর জন্য আমার এতটা ঘন হয়েছে। আমি এখানে ময়দা দিয়ে দিব আনারসের ঘনত্ব অনুযায়ী। আমি এখানে ময়দাগুলো মেপে দিব না। এবার আমি ভালো করে মিক্স করে নিব। চারটা কাঁচামরিচ, চারটা পেঁয়াজ, সামান্য পরিমাণ বেকিং পাউডার এবং এক চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে এগুলো ভালো করে মেখে নিব। আমার এটা ক্যামেরা বন্দি হয়নি যে কারণে আমি খুবই দুঃখিত, আমার মিনিট সেট করা আছে এই জন্য। এবার আপনারা আপনাদের পছন্দ মতো আঁকা বাঁকা এখানে দিয়ে দিবেন। আমি চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। আমি খুবই খুবই দুঃখিত ক্যামেরা বন্দি না হওয়ার কারণে। আমার এই নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিব।
এই আনারসের নাস্তা খেতে একদম দুর্দান্ত। এই আনারসের বড়াটা না খেলে আপনারা তো স্বাদ মিস করবেনই। আমি নাস্তাগুলো উল্টো পাল্টে ভেজে নিচ্ছি। আমি প্রথম দেওয়া নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একে একে সব নাস্তা আমি ভেজে নিব। হয়ে গেল আমাদের মজাদার আনারসেরবড়া। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিও ধন্যবাদ সবাইকে।